সাজের আধারে ঘরের আলোগুলো জ্বলে উঠল। সুমনা ব্যস্ত হাতে রান্নাবান্না করছেন, তাকে সাহায্য করছে সুলতানা। একচালা টিনের রান্নাঘরটি সংকীর্ণ, মেঝে মাটির, একটা সাদা রঙের গোলবাতি জ্বলছে। কি ব্যস্ততা, কি আনন্দের জোয়ার। ইরজা মুগ্ধ হয়, ঘর ছেড়ে রান্নাঘরের কাজটায় এসে দাঁড়ায়। বাইরে তত্তর করে হাওয়া বইছে, প্রকৃতির উষ্ণতা উনুনের বুক ফেটে বেরোচ্ছে যেন। সে তীব্র গরমে আগুনের আঁচ ভেঙে তাদের জন্য রান্না করে চলেছে সুমনা। কোনো বিতৃষ্ণা নেই, নেই কোনো বিরক্তিভাব। লম্বা শ্বাস ফেলে ইরজা। সত্যি দুঃখের ছায় সুখেরা ঘুরে বেড়ায় এখানে। তুমি আসছো কেন মা? এখানে গরম, গিয়ে ফ্যানের নিচে বসো। আমি ঠিক আছি আন্টি, সুলতানা বলল। আপা আপনি ঘরে গিয়ে বসেন, আচার খাবেন? ইরজা সম্মতি দিল। দৌড়ে ঘরের ভেতরে গেল সুলতানা। ইরজা একটা বাঁশের খুঁটির সাথে হেলান দিয়ে বিমুগ্ধ চিত্তে সুমনাকে দেখছে। কি মায়ায় ভর্তি এই মানুষগুলোর মন। নিজের মেয়ের স্বামী দ্বিতীয়বার বিয়ে করেছে শুনে খুশি হয়েছেন কেউ এই পৃথিবীতে? এই ঘটনা বিরল। সে বিরল দৃশ্য আজ স্বচক্ষে দেখল ইরজা। খোলা চুলগুলো হাত খোপা করে ফেলল। হালকা গরম লাগছে তার। সুমনা হাসি মুখে জিজ্ঞেস করলেন, অ্যালার্জির সমস্যা নাই তো মা? জি না আন্টি। আমার প্রিয়তা আবার চিংড়ি মাছ খেতে পারতো না। বাপজান আবার খুব পছন্দ করে এই মাছ, তাই তো ওর বাপে নিয়ে আসছে। আগেও যতবার বাপজান আসতো, প্রিয়তার বাপ চিংড়ি মাছ যতই দামি হোক নিয়ে আসতো। ইরজা অলস হাসল। সুলতানা এলো, তার হাতে এক বাটি আচার। বাটি ইরজার হাতে দিয়ে আবার দৌড়ে গেল ঘরে। দুটো প্লাস্টিকের চেয়ার নিয়ে ফিরল। আম গাছটার নিচে রেখে ইরজাকে ডাকলো, আপা আসেন, এখানে বাতাস আছে। সুমনা আর একটু আগ বাড়িয়ে বললেন, যাও মা, বসো ওইখানে। আঙ্কেল কখন আসবেন? তমিজ আলমিরকে নিয়ে দোকানে গেছে, হয়তো আর একটু পরে ফিরবে। ইরজা ধীর পায়ে গিয়ে বসলো চেয়ারে। কি মিষ্টি ফুরফুরে হাওয়া, শান্ত স্নিগ্ধ পরিবেশ, ঝুলন্ত চাঁদ, ঝিকিমিকি তারকারাজি, এ বড় হৃদয়গ্রাহী পরিবেশ। ইরজার আঁচল মাটিতে দোল খাচ্ছে। কোথাও হঠাৎ শিয়ালের ডাক শুরু হলো। কেঁপে উঠল ইরজা, ভীত সন্তুষ্ট দৃষ্টি। সুলতানা খলখলিয়ে হেসে উঠল, ভয় পেও না আপা, ওরা এখানে আসবে না। ইরজা মলিন হাসল। সুলতানাকে ডাকলেন সুমনা। সে ছুটে গেল মায়ের কাছে। রান্না শেষ, তাই হাঁড়ি পাতিলগুলো ঘরে নিয়ে যেতে বললেন। আচারের এক টুকরো মুখে দিল ইরজা। মজা লাগছে তার। সে কারো কথা শুনতে পেল। আলমির আর তমিজ ফিরেছেন। ইরজা দাঁড়ালো, হাতের বাটিটা চেয়ারের ওপর রাখলো। দুটো পুরুষের ঠোঁট ছোঁয়া হাসি। ঘরের দাওয়ার চলে থাকা বাতির আলোতে ইরজাকে দেখলেন তমিজ। তিনি হেসে বললেন, মা তুমি এখানে একা কেন? সুলতানা কোথায়? ও ঘরে গেছে। চলো ঘরে চলো। তারা সবাই ঘরের দিকে গেলেন। একটা মস্ত বড় কাঁঠাল এনেছেন তমিজ। সেটি ভেঙে কাঁঠালের কোয়াগুলো প্লেটে তুলে দিলেন তিনি। আলমির দু একটা মুখে নিল। ইরজা খায়নি, তার কাঁঠালের গন্ধ পছন্দ নয়।
বাড়ির পেছনের দিকে পুকুরের ধার ঘেঁষে দাঁড়িয়ে আছে আলমির। মিহি সমীরণী এক দৃষ্টিতে তাকিয়ে আছে পুকুরের জলে। ইরজা হাঁটতে হাঁটতে এলো। আপনি এখানে? ঘরে ভালো লাগছে না। প্রিয়তাকে মনে পড়েছে? আলমির খুব শান্ত স্বরে বলল, যদি মনে পড়ে সেটা কি খুব ভালো কিছু? ইরজা আলমিরের পাশে এসে দাঁড়ালো। রাত গভীর হচ্ছে। পুকুর পাড়ের বাতাসে কদম ফুলের তীব্র সুবাস ভেসে বেড়াচ্ছে। ব্যাঙ ডাকছে কোথাও। ইরজা বলল, আমার জন্য জায়গা আছে তো? আলমির ইরজার দিকে ঘুরে তাকালো। নিষ্প্রাণ গলায় প্রশ্ন ছুড়ল, আমার উপর রাগ হয় কথামালা? হয়। কতটা? যতটা আপনি আমায় ভালোবাসেন। আলমির শুষ্ক হাসল। ইরজা চট করে প্রশ্ন করল, কতটা ভালোবাসেন আমায়? যতটা তুমি আমার উপর রাগ করো। যদি কখনো আপনার উপর রাগ করতে ভুলে যায় তাহলে আমাকে ভালোবাসতে ভুলে যাবেন আপনি? আলমির চুপ করে রইল। বহমান প্রভঞ্জনে বিবশ দৃষ্টিতে তাকিয়ে রইল সে, যেন অনন্তকাল এই সময় এখানে থমকে ছিল। কি হলো, বললেন না যে? ইরজার প্রশ্নে সতর্ক হলো আলমির। আকস্মিক অচিন্তনীয় কাণ্ড ঘটালো সে। ইরজাকে ঝপ করে জড়িয়ে ধরল। অপ্রত্যাশিত ঘটনায় হতচকিত ইরজা আড়ষ্টত হয়ে গেল সে। হতভম্ব দৃষ্টি। আলমির জাপটে রাখল বুকের ভাঁজে ইরজাকে। কোমল গলায় বলল, সরি কথামালা। ইরজার শ্বাস ভারী হচ্ছে, উষ্ণতা ছড়াচ্ছে দেহের প্রতিটি কোনায় কোনায়, প্রকম্পিত হচ্ছে দেহপিঞ্জর। সে তার কম্পিত হাত উঠিয়ে জোরালোভাবে আঁকড়ে ধরল পুরুষটিকে। কি এক আছুয়া অবিমিশ্রিত নিশ্চিন্ত ভালোবাসা আবেশে ছেয়ে গেল উষ্ণশ্বাস। পুরুষটির শক্ত আলিঙ্গনে কাতর নারীটি বলল, সরি কেন বলছেন আলমির? প্রিয়তার সাথে আমি অনেক অন্যায় করে ফেলেছি, ওর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ হয়নি আমার। তোমার সাথে এমন কিছুই আমি হতে দেব না। তবু সরি বলে রাখলাম, যদিও ভুলে কখনো কোনো অন্যায় করি ক্ষমা করে দিও আমায়। এই যা চোখ জোড়া প্লাবিত হলো সুখের কান্নায়। ঘৃণিত মানুষটিকে হৃদয়ে জোড়ায় করে ভালোবাসতে ইচ্ছে হচ্ছে। এত মায়াময় মানুষটিকে ছেড়ে কি করে চলে গেল প্রিয়তা? আলমি সোজা হলো, সে এখনো শান্ত। বলল, এখানে নিয়ে আসার জন্য সরি। কেন? আমার ভালো লাগছে। একটা কথা জিজ্ঞেস করব? করো। প্রিয়তা কার মতো ছিল? আন্টির মতো? না, ও দাদির মতো, ঠিক যেন বেলারুশের রাজকন্যা। প্রিয়তার সমুদ্র খুব পছন্দ ছিল, কিন্তু আমি ওকে সমুদ্র দেখাতে পারিনি। ওর সাথে কোথায় পরিচয় আপনার? আমাদের কলেজে। তখন আমি মাস্টার্সের পরীক্ষার্থী, প্রিয়তা ইন্টার ফার্স্ট ইয়ারে। ও তো তখনও খুব ছোট। ইরজা অবাক হলো, মাত্র 17-তে পা দিয়েছিল। অনেক সুন্দর ছিল প্রিয়তা। যেদিন ওকে আমি প্রথমবার দেখেছিলাম আমার সারা রাত ঘুম হয়নি। ছবি আছে আপনার কাছে? আছে, দেখি। আলমির তার মোবাইল ঘেঁটে প্রিয়তার ছবি বের করলো। ইরজা অবাক বিস্ময় নিয়ে চেয়ে রইল মেয়ে ছবিটির দিকে। এত সুন্দর কোনো মানুষ হয়? ছবিটি তোলা যেদিন আলমির প্রথম দেখে প্রিয়তাকে, মুরকার নেকাব তুলে সবে ফুচকা মুখে পুড়ছে প্রিয়তা। রাজ্যের খুশি তার চোখে মুখে উছলে পড়ছে।
ঘুম আসছে না ইরজার, শুধু এপাশ ওপাশ করছে। অস্থিরতায় উঠে বসল সে। আলমির গভীর ঘুমে তলিয়ে গেছে। ইরজার চোখে শুধু প্রিয়তার মুখ ভেসে উঠছে। কি হয়েছিল প্রিয়তার সাথে? এত ছোট মেয়ে কি করেছিল ওই রাক্ষসপুরীতে? ইরজা এ কদিনে তো এটা বুঝতে পেরেছে প্রিয়তার মতো অবুঝ নিষ্পাপ মেয়ে ওই বাড়িতে শান্তিতে ছিল না। প্রিয়তার মৃত্যু কি শুধু দুর্ঘটনা নাকি কারো ঘৃণার শিকার? কাল সকালে এখান থেকে চলে যাবে তারা। প্রিয়তাকে জানতে ইচ্ছে হচ্ছে ইরজার, কি করে 3 বছর ছিল ওই বাড়িতে, কেমন কেটেছে আলমিরকে ছাড়া ওই দিনগুলো। ইরজার সব জানতে ইচ্ছে করছে। আলমির আর প্রিয়তার সংসার কেমন ছিল, কতটা ভালোবাসত আলমির প্রিয়তাকে। এত এত প্রশ্নে মাথা ঝিমুনি দিয়ে উঠছে ইরজার। কলেজের গেট থেকে বের হলো প্রিয়তা, সাথে দুই বান্ধবী লামিয়া আর হেনা। গেটের কাছে ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে। তিন বান্ধবী আনন্দ উল্লাসে লোকটার কাছে গিয়ে দাঁড়ালো। হেনা বলল, মামা 3 প্লেট ফুচকা দিন তো। দুই বান্ধবী কলেজ ইউনিফর্ম পরিহিত হলেও প্রিয়তার গায়ে কালো রঙের বোরখা। ফুচকাওয়ালা ফুচকা দিতে তিন বান্ধবী হাত বাড়িয়ে দিল। মুখের নেকাবটা খুলল প্রিয়তা। কৃষ্ণ গহ্বর থেকে যেন এক ফালি রূপলি চাঁদ বেরিয়ে এসেছে। টকটকে ফর্সা রং প্রিয়তার, যেন টোকা দিলে রক্তক্ষরণ হবে। ঝকঝকে সাদা দাঁতের দুরন্ত হাসি। আলমি বন্ধুদের নিয়ে পাশে দাঁড়িয়েছিল। হাসির কলতানে তাকাতেই তার নরম দৃষ্টি জোড়াতে আগুনের হালকা লাগলো। ওই দৃষ্টি ঝলসে যায় আর নড়ে না, স্থির হয়ে রয় প্রিয়তার মুখের ওপর। মেয়েটার হাসি যেন অতর্কিতে ছোড়া খঞ্জর, বিঁধে গেল ঠিক হৃদয়ের মধ্যিখানে। ওই মুগ্ধ মোহগ্রস্ত নজর আর সরে না। বন্ধুরা টিটকারি শুরু করলো, হৃদয় হারালো আলমির। কলেজ ছুটির পর বান্ধবীদের বিদায় দিয়ে বাড়ির রাস্তা ধরল প্রিয়তা। কিছু দূর যেতেই তার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিল কেউ পিছু নিয়েছে তার। প্রিয়তা থামল, পেছন ফিরে দেখল আলমিরকে। কোথাও দেখেছে বলে মনে করতে পারল না। আলমিরও থমথমে মুখে তাকিয়ে রইল। প্রিয়তা ঘুরে দাঁড়ালো, মনে শঙ্কা দমিয়ে রেখে আবারও চলতে শুরু করলো। কিন্তু মোড়ের ভেতর ঢুকতে আবারও সেই একই অনুধাবন। সে দাঁড়িয়ে পড়ল। পেছন ফিরতে সে মানুষটাকে আবার দেখল। প্রিয়তা এবার আর নড়ল না, দাঁড়িয়ে রইল। আলমির অল্প বিস্তর হেসে বলল, তুমি মঈন স্যার কাছে পড়ো? না, সোজাসাপটা উত্তর। আলমির আরেক পশলা হেসে প্রশ্ন ছুড়ল, তুমি কি স্বপ্না? না। আপনি কে? আমাকে এসব কেন জিজ্ঞেস করছেন? ও সরি, আমি আসলে তোমাকে স্বপ্না ভেবেছিলাম। স্বপ্না আমার বন্ধুর গার্লফ্রেন্ড। আজ আমার বন্ধু আসেনি, ও একটা জিনিস দিয়েছিল আমাকে, ওটা দিতে এসেছিলাম। আমি স্বপ্না নই। তোমার নাম কি? আমার নাম দিয়ে আপনি কি করবেন? কিছু না। আচ্ছা আসি আমি। প্রিয়তা দাঁড়িয়ে রইল কৌতূহলী দৃষ্টিতে। আলমির আর পেছন ফিরে তাকালো না। এক শান্তিময় খুশিতে তার বুক ভরে এসেছে।
রাতে পড়তে বসেছে প্রিয়তা। বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে, পা নাড়িয়ে যাচ্ছে হাওয়ার গতিতে। আকস্মাৎ তার মনে পড়ল কলেজ থেকে ফেরার সময় ছেলেটির কথা। হাতের কলমটি মুখে পুরে প্রিয়তা ভাবতে লাগলো। আপা কি ভাবো? সুলতানা বিছানায় এসে বসলো। শোয়া থেকে উঠে বসলো প্রিয়তা। প্রিয়তার চুলের দিকে তাকিয়ে আফসোসের সুর তুলল সুলতানা। ইস, তোমার চুলের মতো যদি হতো আমার চুল। প্রিয়তা একগাল হেসে বলল, হবে হবে, ছাই হবে। তুই পড়তে বসিস না কেন? চুরি করে ধরা খাওয়ার মতো মুখ করে ফেলল সুলতানা। বলল, আম্মু আলুর চপ বানাচ্ছে, খেয়ে পড়তে বসবো। যাই আমি। এ শোন। সুলতানা দৌড়ে পালায়। প্রিয়তা মিষ্টি করে হাসে। তার দীঘল কালো চুল গড়াগড়ি খাচ্ছে বিছানায়। আপনি এখানে কি করছেন? তসতে তাকায় ইরজা। টেবিলের উপর থেকে খপ করে ডায়েরিটা নিয়ে লুকিয়ে ফেলল। টেবিলের উপর ছোট্ট একটি ল্যাম্পশেড। সেই আলতো না ঘুমিয়ে প্রিয়তা ডায়েরি পড়ছিল ইরজা। ও বাড়ি থেকে আসার সময় সুলতানা দিয়েছে তাকে। সে অবশ্য সুলতানাকে প্রশ্ন করেছিল, তুমি এটা আমাকে কেন দিচ্ছ? আপার জায়গায় এখন আপনি আছেন। পড়েছ এটা? না, আভা বলেছে কারো ব্যক্তিগত জিনিস তাকে না বলে ধরতে নেই। তাহলে আমাকে কেন দিচ্ছ? আপা তার সব মনের কথা ডায়েরিতে লিখত। জানি ও বাড়িতে আপার সাথে কি হয়েছে, আদৌ অ্যাক্সিডেন্ট নাকি অন্য কিছু। আমি জানি না এই ডায়েরিতে কিছু লেখা আছে কিনা। পড়তে পড়তে তোমার ভাইয়াকে বলতে পারতে? পারতাম, কিন্তু যে কথা আপা কখনো ভাইয়াকে বলেনি তা বলা উচিত মনে করিনি। আপনি পড়ুন, আমার আপা খুশি হবে। এই যে ডায়েরিটা নিয়ে এলো তাই। বাড়ি ফেরার পর থেকে কি এক উৎকণ্ঠা তার সারাদিন কাটলো। রাতে আলমির ঘুমানোর পর সুযোগ বুঝে ডায়েরিটা বের করে টেবিলে রেখে পড়তে লাগলো। আলমিরের প্রশ্নে কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল ইরজা। আমতা আমতা করে বলল, ও আসলে ঘুম আসছিল না, তাই একটু বই পড়ছিলাম। রাত জাগলে শরীর খারাপ করবে, ঘুমানোর চেষ্টা করো। জি। ইরজা কোনো মতে ডায়েরিটা আলমিরের চোখ থেকে আড়াল রেখে বিছানায় শুয়ে পড়ল। আলমির তাকে আর কোনো প্রশ্ন করলো না, সেও গিয়ে শুয়ে পড়ল। ভোরের আলো ফুটেছে, প্রভাকর ধীর গতিতে উদিত হচ্ছে। ঘুম ভেঙে গেল ইরজার। তার ঘুম ভালো হয়নি আজ। আলমির আর প্রিয়তা রাতভর তার মস্তিষ্কে দৌড়ে বেরিয়েছে। রান্নাঘরে ইরহাকে সাহায্য করছে ইরজা। নাস্তায় আজ রিনির জন্য নুডলস করছে ইরজা। ইরহা রুটি আর হালুয়া তৈরি করছে, কিছু ফল কেটে নিয়েছে। টেবিলে খাবার দিয়ে ইরহাকে জিজ্ঞেস করলো ইরজা, আপু তুমি ঠিক আছো? কেন এমন লাগছে কেন? কয়েকদিন ধরে শরীরটা খারাপ লাগছে, সকালে উঠলেই দুর্বল লাগে। এক কাজ করো, তুমি খেয়ে রেস্ট নাও, দুপুরে রান্না আমি করব। আরে কিছু হবে না আমার, জেদ করো না তো।
বোনের মলিন মুখ দেখে তার অসুস্থতা ধরতে পারল ইরজা। বাড়ির সবাই নাস্তা সেরে নিল। অফিসের কথা বলে কোথাও চলে গেল আহিল। শরীফ আশরাফও বেরিয়ে গেলেন। আলমির যাওয়ার সময় ইরজাকে রান্নাঘরে দেখতে পেল। ইরহার কথা বলতেই জানালো তার অসুস্থতার কথা। আলমির চলে যায়। মামি ভীষণ অবাক, আজ ইরজা এত শান্ত কেন? ইরহার অসুস্থতার কথা শুনে দুজন তককে তককে রইল। ইরজা কোনো ভুল করলে তাকে ভালো করে ধরবে। হলো তাই। প্রিয়তার কথা ভাবতে ভাবতে তরকারি পুড়িয়ে ফেলল মেয়েটি। আমিনা চেঁচামেচি করলেও আজ কোনো জবাব দেয়নি ইরজা। নিজের ভুল সূত্রে সমস্ত কাজ শেষ করলো। দুপুরে কোনো পুরুষ এলো না বাড়িতে, তাই আমিনা শশী আর রিনিকে খাইয়ে বোনের জন্য খাবার নিয়ে গেল তার রুমে ইরজা। সবার খাওয়া শেষ হলো। রুমে এসে আবারও ডায়েরিটা নিয়ে বিছানায় শুয়ে পড়ল সে। নাওয়া খাওয়া ভুলে ডুব দিল ডায়েরির পাতায়। প্রিয়তা দাঁড়ালো, তাকে স্যার পড়া ধরেছে। আলমি যাচ্ছিল করিডোর দিয়ে। নিচতলা ক্লাসরুম, জানালা দিয়ে হঠাৎ চোখ গিয়ে পড়ল দাঁড়িয়ে থাকা মেয়েটির ওপর। আলমির থমকে গেল, সে দাঁড়িয়ে রইল। ক্লাস শেষ, ব্রেক আওয়ার। বেশিরভাগ ছাত্রছাত্রীরা বাইরে বেরিয়ে মাঠে হাঁটছে। প্রিয়তা বসে রয়েছে, তার নেকাব তুলে রাখা, পানি খাওয়ার জন্য খুলেছে। পানির বোতল টেনে নিতে আলমির ঢুকতে দেখল সে। চটজলদি মুখ ঢেকে ফেলল। আলমির পেছনের দিকে তাকালো। প্রিয়তার আশেপাশে তেমন কেউ নেই। আলমির বলল, তোমার নাম প্রিয়তা? আপনাকে কে বলেছে? তোমার বান্ধবীরা ডেকেছে তখন শুনলাম। তো? আলমির একটা কাগজ প্রিয়তার দিকে এগিয়ে দিল। মেয়েটির চোখে উৎসুকতা, ভয়, অস্থিরতা। আলমির চলে যেতে প্রিয়তার বান্ধবীরা ঢুকলো। ত্রসনে কম্পিত দেহে কাগজটি খুবলে নিয়ে ব্যাগে ভরে ফেলল প্রিয়তা। আতঙ্কিত চোখ জোড়াতে সে আলমিরের চলে যাওয়া দেখছে। হেনা জিজ্ঞেস করলো, ছেলেটা কেড়ে? জানি না। কেন এসেছে? ময়েন স্যারের কাছে পড়ি কিনা জিজ্ঞেস করলো। প্রিয়তার সারা দেহ উত্তাপ ছড়াচ্ছে। ক্লাস শেষ করে বাড়ি ফিরল প্রিয়তা। আজ আর আলমির তার পিছু নিল না। নির্বিঘ্নে বাড়ি ফিরে গোসল সেরে খাওয়া দাওয়ার পর ঘুমালো প্রিয়তা। উঠল সে বিকেলে। মাকে ঘরের কাজে সাহায্য করতে করতে মাগরিবের আজান পড়ল। নামাজ শেষে পড়তে বসল সে। ব্যাগের ভেতর থেকে বই বের করতে গিয়ে সেই কাগজের কথা মনে পড়ল। হন্যে হয়ে সেটি খুঁজে বের করে খুলল প্রিয়তা। প্রিয় প্রিয়তা, কালকের জন্য সরি, মিথ্যা বলেছি আমি। আমার নাম আলমির, মাস্টার্সের শিক্ষার্থী। ভয় পেয়েছ নিশ্চয়? তোমার চোখ বলছিল। নাম্বার দিলাম, আমি অপেক্ষায় থাকব। সায়ান্নের আধার নেমেছে। মাগরিবের আজান পড়েছে মসজিদে মসজিদে। উপুড় হয়ে ঘুমিয়ে আছে ইরজা। ডায়েরির পাতায় মুখ থুবড়ে পড়ে আছে। সন্ধ্যাকালে নাস্তার আয়োজনের জন্য রুম থেকে বেরিয়ে এলো ইরহা। ইরজা সারা শব্দ না পেয়ে তার রুমের দিকে গেল। ইরজা ঠেলে ভেতরে ঢুকলো সে। ইরজা ঘুমিয়ে আছে। ইরহা নিঃশব্দে এসে শায়িত ইরজার কাছে এসে দাঁড়ালো, ডাকলো, ইরজা, এই ইরজা, ওঠ, কিরে সন্ধ্যা হয়ে এসেছে তো।
ইরজা নড়ে উঠল, তন্দ্রালু ভাব চোখে মুখে। উঠে বসলো সে। বোনকে জিজ্ঞেস করলো, সন্ধ্যা হয়ে গেছে? হ্যাঁ। তুই গোসল করিসনি? সেই একই কাপড় গায়ে? ইরজার মনে পড়ল ডায়েরির কথা। সে চট করে পেছনে তাকিয়ে ডায়েরিটা বন্ধ করে ফেললো। বোনকে বলল, ও আসলে ভীষণ ঘুম পাচ্ছিল তাই। তোমার এখন কেমন লাগছে? শরীর ভালো আছে তো? হ্যাঁ আছে। কেমন একটা দ্বিধায় জড়ানো উত্তর দিল ইরহা। বোনের হাতটা ধরে মলিন সুরে বলল ইরজা, আহিল ভাইয়াকে বলো একটা ভালো ডাক্তার দেখাতে। বলবো। আচ্ছা তুমি যাও, আমি গোসল সেরে আসছি। আয়, খেয়েছিস দুপুরে? ইরজা নিষ্পাপ ভঙ্গিতে মাথা দোলালো। ইরহা অবাক হয়ে বলল, না খেয়ে এত ঠান্ডা আছিস কি করে তুই? আপু, লজ্জাকাতর কণ্ঠে বলে ওঠে ইরজা। ইরহা হেসে ফেলে। ইরহা চলে যাওয়ার পর আবারও ডায়েরিতে কি লেখা আছে তা পড়ার তীব্র আকাঙ্ক্ষা পোষণ করে ইরজা। ডায়েরি খুলেও ফেলে, তবে নিজেকে দমিয়ে নিয়ে গালের দুপাশে দুটো করে চারটে আদুরের চড় মেরে শাসিয়ে দেয়। ডায়েরিটা এখন পড়া চলবে না। গোসল শেষে রান্নাঘরে আসে ইরজা। ইরহা ততক্ষণে সবজি কেটে নিয়েছে, সবজি রোল বানাবে আর চা। ইরজা সাহায্য করলো। নাস্তা বানানো শেষে টেবিলে খাবার রেখে শাশুড়ি আর ননাসকে ডাকলো। সবার আগে ছুটে এলো রিনি। সে এসে খাওয়া শুরু করলো। সসে ডুবিয়ে রোল খেয়ে আঙ্গুলের ইশারায় বোঝালো বেশ মজা হয়েছে। শশী আর আমিনা এলো কি পল বাদে তার নাস্তা করে চলে গেল। ইরহা শুধু পর্যবেক্ষণ করলো ইরজাকে। আর সারাদিন মেয়েটা না খাওয়া, তাও কোনো হেলদোল নেই। ইরহা শঙ্কিত হলো, আলমিরের সাথে কিছু হয়েছে? কি হতে পারে? তারা তো ঘুরতে গিয়েছিল, ওখানে কিছু হয়েছে? শশী আর আমিনাকেও এই নীরবতা খোঁচা দিল। এই মেয়ে এত চুপচাপ কেন? কি হতে পারে? নাকি ঝড়ের পূর্বের পূর্বাভাস? ইরজা কিছুই খেলো না। সে রাতের খাবার গুছিয়ে রুমে গিয়ে ঢুকলো। ডায়েরিটা বের করে আনলো ড্রয়ার থেকে, খুলে বসলো বারান্দায়। বারান্দার বাতিটা জ্বালিয়ে নিল। অতীত। প্রিয়তা খুব ভয় ভয় হাঁটছে। সে কিছুতেই আলমিরের সামনে পড়তে চায় না। আর চোখে এপাশ ওপাশ তাকায়, পেছনে তাকিয়েও দেখলো না, আলমির পিছু আসেনি। প্রিয়তা দ্রুত পা চালালো। বাড়ি ফিরে রোজকার অভ্যেস মতো সব কাজ সারল। সুলতানা আজ ঘুমায়নি। বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে রইল। সে উকি ঝুঁকি মারছে। কিছু লোককে দেখে বাড়ির ভিতরে দৌড় দিল। মা, ওনারা আসতেছে। সোনা ব্যস্ত হয়ে উঠলেন। তমিজ এগিয়ে বাড়ির বাইরে গেলেন। সুমনা ঘরে ঢুকে মেয়ের রুমে গেলেন। প্রিয়তা মন খারাপ করে বসে আছে। সুমনা রাগ ছুড়ে বসলেন, এখনও শাড়ি পরিসনি? ওরা এসে পড়েছে। পাত্রপক্ষ প্রিয়তাকে দেখতে আসতেছে। পাড়ার মানুষের কলকলতিতে মেয়েকে আর ঘরে রাখতে চাইছেন না তমিজ। এমনিতেও গার্মেন্টসের চাকরি করে বলে তার নামে বাজে বাজে কথা বলে মানুষজন। মেয়েটা তার চাঁদের মতো, এমন চাঁদ মেয়ের কপাল ভাঙতে চান না তিনি। তাই ভালো ঘর পেয়ে আর আপত্তি করলেন না।
পাড়ার নজর আলী ভাই প্রস্তাব এনেছেন। ছেলে পড়াশোনা আছে, সৌদি থাকে, মাসে 50,000 টাকা শুধু ঘর খরচের জন্যই পাঠায়। বলেছে বিয়েতে 5 ভরি স্বর্ণ দেবে। তারা শুধু মেয়েকে চায়, এমন পাত্র হাতছাড়া করা যাবে না। গতরাতে সব সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। মা, আমি আরও পড়তে চাই। প্রিয়তার কণ্ঠে আকুতি। এত পড়াশোনা করে কি করবি? সেই তো চুলোর পারে কাটবে সারা জীবন। সুমনার কথা ভাটা পড়ে প্রিয়তার কণ্ঠে। সে নিম্নস্বরে মাথা নত করে পড়ল। এত কম বয়সে কেন বিয়ে দিচ্ছ? তোর চেয়ে কম বয়সে বিয়ে হয়েছে আমার। আর কথা বাড়াস না মা, ওরা চলে এসেছে। হ্যাঁ মা, ওনারা চলে আসছে, আব্বু বলছে নাস্তা দিতে। সুলতানা হুট করে রুমে ঢুকে বলল। সুমনা মেয়েকে তৈরি হতে বললেন। নিজে গেলেন নাস্তার জোগাড় করতে। বিছানার উপর বেগুনি রঙের লাল পাড়ের শাড়ি রাখা। সুলতানা বোনের কাছে এগিয়ে দাঁড়িয়ে রইল। ফুটফুটে হেসে বলল, আপা, তোমাকে এই শাড়িটা অনেক সুন্দর লাগে। ওই যে গতবার শাকিল ভাইয়ের বিয়েতে পরেছিলে, ছেলেরা সবাই তোর দিকে হা করে তাকিয়েছিল। প্রিয়তার এসব শুনতে ইচ্ছে করছে না। তার খুব কান্না পাচ্ছে। সে এখনই বিয়ে করতে চায় না, পড়তে চায়। পাত্রপক্ষ অধীর আগ্রহে বসে রইল। নজর আলী প্রিয়তার এত প্রশংসা করছে যে পাত্র সেলিম প্রিয়তাকে এক নজর দেখার জন্য হাঁসফাঁস শুরু করেছে। ঊষর মরুর বুকে তৃষ্ণার্ত পথিকের মতো সেলিমের তৃষ্ণার্তের জল নামল। প্রিয়তা এলো বেগুনি রঙের লাল পাড়ের শাড়ি পরে। সেলিম বিমুগ্ধ চোখে তাকিয়ে রইল। ঘোমটা টানা ছোট্ট মুখখানি, নিখুঁত খাঁজে আঁকা মুখবিবর, নিটোল দেহতরী, তার ফর্সা হাত দুটো খালি, শুধু কানে একজোড়া রিং ঝুলছে। সেলিম মনে মনে প্রতিজ্ঞা করলো, একদম সোনায় মুড়িয়ে দেবে সে প্রিয়তাকে। এই মেয়েকে তার চাই চাই। এ রূপ সে ছাড়া অন্য কারো চোখে দেখতে পারবে না, এ দেহ অন্য কেউ ছুঁতে পারবে না। সেলিমের বাবা চাচা অপলকে চেয়ে রইলেন প্রিয়তার দিকে। এতক্ষণে রূপ! নজর আলী বুঝতে পারলেন তার পকেট এবার মালদার হবে। প্রায় 10,000 টাকার বদৌলতে সেলিমের জন্য প্রিয়তার খোঁজ দিয়েছেন সে। সেলিমের মেয়ে ঘটিত কেলেঙ্কারি আছে। তবে তাকে অবাক করে দিয়ে সেলিম তখনই ফিসফিসিয়ে বলল, যদি সে প্রিয়তার সাথে কালই তার বিয়ের ব্যবস্থা করতে পারে তাহলে 10 নয় 20,000 টাকা দেবে। নজর আলীর চোখে সোনার হরিণ দেখলেন যেন, তার জিভ লকলকিয়ে উঠল। প্রিয়তাকে এনে তাদের সামনে বসালো সুমনা। তমিজউদ্দিন কিছু বলতে গিয়ে পারলেন না, তাকে সেলিম বাধা দিলেন। নজর আলী সব বুঝতে পারলেন। তিনি সুমনাকে প্রিয়তাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য বললেন। প্রিয়তা ঘোমটা সরিয়ে বিছানায় বসে রইল। তার চোখ দিয়ে অঝরে পানি নামছে। সেলিমের চাহনিতে কামলিপসা ঝকমক করছিল, যেন এখনই গিলে নেবে। ঘৃণা আসছে প্রিয়তার। হঠাৎ তার আলমিরের কথা মনে পড়ল। মনে পড়ল ছেলেটার মুগ্ধ করা চাহনিকে। আচ্ছা, ওই চিঠি। প্রিয়তা তড়িঘড়ি ব্যাগ হাতে সে চিঠি বের করলো। নাম্বারটা খুব ভালো করে দেখলো। সে কি একবার ফোন করবে? ফোন করে কি বলবে? এই ভেবে আবারও কান্না এলো প্রিয়তার। সে তো ছেলেটাকে ভালোবাসে না, তাহলে তাহলে কিসের জন্য সে ফোন করবে? ছেলেটা কি তাকে ভালোবাসে? আচ্ছা, কি যেন নাম, আলমির। প্রিয়তার হুঁশ হারিয়ে গেল। কাঁপা কাঁপা হাতে বাবার বাটন ফোনটায় এক একটার বাটন টিপে সে আলমিরকে কল করলো।
রিং হতেই থাকলো, রিসিভ করলো না কেউ। প্রিয়তা ফোনটা দুহাতে চেপে রাখলো, দরজার দিকে তাকালো। পর মুহূর্তে তার অপরাধী মন তাকে চোখ রাঙালো। প্রিয়তা চুপসে যায়, সে ভুল করে ফেলেছে। ব্যস্ত হয়ে ফোন থেকে নাম্বার ডিলিট করতে গেলে ফোন বেজে ওঠে। তাড়াহুড়োতে কল রিসিভ করে ফেলে প্রিয়তা। আলমির বলতে থাকে, হ্যালো হ্যালো, কে বলছেন? প্রিয়তা কথা বলে না। ফোন হাতের মুঠোয় নিয়ে কয়েক সেকেন্ড ওভাবে বসে থাকে। কিয়ৎপল বাদে প্রকম্পিত হাতে কান ছোঁয়া ইলেকট্রিক যন্ত্র নিতে কম্পিত কণ্ঠে বলল, হ্যালো, আমি প্রিয়তা। আলমির দীর্ঘশ্বাস ফেলল। তার কি যে খুশি লাগছে। আলমি কিছু বলতে পারছে না, চুপ করে প্রিয়তার নিঃশ্বাস শুনছে। আপনি আমার কথা শুনছেন? বলো প্রিয়তা। এ আপা, সুলতানা ডেকে উঠল। প্রিয়তা মোবাইলটা কান থেকে সরিয়ে ফেলল। সমস্ত দেহ কাঁপছে তার, ঘন ঘন শ্বাস পড়ছে, গলা শুকিয়ে এসেছে। সে ভীত সন্তুষ্ট গলা জিজ্ঞেস করল, কি? পরশু তোমার বিয়ে আপা। কি? প্রিয়তার সারা অঙ্গে যেন কেউ এসি ঢেলে দিয়েছে, ঝলসে যাচ্ছে তার ভেতরের বাহির। ওপাশে ব্যক্তি কিংকর্তব্য বিমূঢ়। এখানে কি করছো? এই যা চকিতে তাকালো, উঠে দাঁড়ালো ফটাফট। অবাক বিস্ময়ে জিজ্ঞেস করলো, কখন এসেছেন? আপনি এখানে কি করছেন? ফ্লোর ঠান্ডা না? আর হাতে এটা কি? ইরজা লুকাতে চেষ্টা করলো, কপট হেসে মিথ্যে বলল, এটা একটা উপন্যাস, আমার বান্ধবী দিয়েছে। দেখি তো। এটা স্বামীরা পড়তে পারবে না। আলমির হাসলো, বলল, ও আচ্ছা, তাহলে কি আমি পড়তে পারবো না? আপনি কি আসামি? না তো। তাহলে? ওকে, পড়লাম না। তবে এভাবে যেখানে সেখানে বই পড়া যাবে না। আপনিও প্রমিস করুন আমার বইয়ে হাত দেবেন না। শর্তটা কেমন অদ্ভুত হয়ে গেল না? কি এমন আছে এই বইটিতে? কি আছে বলবো? হুম। ইরজা আলমির একদম সন্নিকটে এসে দাঁড়ায়। চিবুক উঁচু করে আলমিরের চোখে চোখ রাখে, মাদক ভরা চাহনি, আসক্তি ভরা কণ্ঠে বলল, এই বইয়ে একটা অনিশ্চিত ভালোবাসার কাহিনী আছে, একজন নারীর গহন অনুরক্তির কাহিনী আছে, একজন স্ত্রীর অগাধ বিশ্বাসের কাহিনী আছে, আরও আছে। আলমির ইরজাকে আর কিছু বলার সুযোগ দিল না। দুই হাতে পৃষ্ঠদেশ বেঁধে ধরল। আলমির আচমকা সংঘাতে তার বুকে এসে পড়ল ইরজা। স্বামীর এহেন নির্লজ্জ কাজে ভড়কে যায় ইরজা। তার দৃষ্টিতে অবাধ কৌতূহল।